আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SRABON VLOGS-এ। বর্তমানে আমি আছি হচ্ছে কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার ভৈরব বাজারে এবং আজকে হচ্ছে মঙ্গলবার। আর আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর হাট বসেছে। এটা হচ্ছে আপনার প্রতি সপ্তাহে মঙ্গলবার এই হাটটা বসে, রাত্রিকালীন বাজার ভৈরবে। এখানে পাইকারিতে শত কোটি টাকার কাপড় বিক্রি হয়, কোটি কোটি টাকার বাণিজ্য হয় এখানে প্রতি সপ্তাহে। দেখতে পাচ্ছেন চারপাশে কত দোকানপাট এবং রাত যত গভীর হবে তত বেশি এখানে বেচাকেনা বাড়তে থাকবে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।